বন্ধুরা দেখো এটা আমাদের বাড়ির সামনে। এখন চলো তোমার আমরা উপরে শুই।
আমরা বেলা
তো দেখো এখানে এক বস্তা মতন চাল হয়েছিল, এক বস্তা খাবার থালা বাসন আছে।
চার পারে আমার আর পাকুল
আর এপাশে বারান্দায় আসার পর দেখো এখানে একটা খাট আছে, আমাদের রান্নাঘরের ভেতর।
এইটা
তো এখানে একটা উনুন আছে, লালি খড় খেয়েছে, এখন একটু শুয়ে আছে।
খড় দিয়েছিলাম, দেখো আমাদের
গোয়াল ঘর, তো গোয়াল ঘরে আমি এখানে সবসময় দেখো আমাদের রান্নাঘর।
এই যে লাল পাশে আমি রান্না আছে গুলো।
তো এই রান্নাঘরে কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে, ফুল গাছ। আর বন্ধুরা রাস্তাটা এখান থেকে দেখো এপাশ অবধিও মাটি রাস্তা। নমস্কার বন্ধুরা, কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমাদের বাড়ি দেখাতে, তো আজকের আমি আমাদের বাড়ির চারপাশে এবং বাড়ির ভেতরে সব কিছু দেখাবো। তো বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি রাস্তা থেকে শুরু করছি। তো আমাদের রাস্তা দেখো মাটির রাস্তা, আর মাটির রাস্তা এপাশে দেখো ড্রেন আছে, এই ড্রেন থেকে জল পারাপার করে। আর ড্রেনের পাশে আছে দেখো মাঠ, এই মাঠে লোকেদের রোয়া হয়, তো এখন হাল হয়ে গেছে। আর বন্ধুরা রাস্তাটা এখান থেকে দেখো এপাশ অবধিও মাটির রাস্তা। আর বন্ধুরা এই যে বড় পাকার বাড়িটা দেখছো, এটা আমাদের কাকা শ্বশুরের বাড়ি। তো এখন চলো আমাদের বাড়িটা তোমাদের দেখাই। আর বন্ধুরা ওপাশে একটা পিচের রাস্তা আছে, পিচের রাস্তা থেকে এই মাটির রাস্তাটা ঢুকেছে। তো মাটির রাস্তাটা ঢোকার পর দেখো আমাদের সামনে গেট আছে। বন্ধুরা চলো এখন আমাদের বাড়িটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আর বন্ধুরা গেট থেকে আসার পর বাড়িতে ঢোকার সময় আমাদের দুপাশে কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে। ফুল গাছগুলো আমাদের কেটে রাখা হয়, তো এখন আমাদের কাজের জন্য ফুল গাছগুলো কাটা হয়নি, সেই জন্য ফুল গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। বন্ধুরা চলো এখন বাড়ির দিকে যাই। আর বন্ধুরা এই যে আমাদের বাড়ি, তো বাড়ির পেছন দিকটা তোমাদের দেখিয়ে নিয়ে যাই, তারপরে রান্নাঘরগুলো দেখাবো, আর তারপরে তোমাদের বাড়ির সামনে দেখাবো। আজকে লালিকে বার করানো হয়নি। আর বন্ধুরা এই যে দেখো আমাদের রান্নাঘর, তো এই রান্নাঘরে আমি রান্না করি। আর বন্ধুরা এই যে দেখো আমাদের গোয়াল ঘর, তো গোয়াল ঘরে আমি এখানে সবসময় লালিকে বার করি। তো আজকের আমি লালিকে বার করিনি, আজকের লালি গোয়ালে আছে। আর আমি সকালবেলা খড় দিয়েছিলাম, লালি খড় খেয়েছে, এখন একটু শুয়ে আছে। আবার ওকে একটু বেলা হলে ঘাস কেটে দিতে হবে। রে লালি খড় খাইছ? হুম, আল্লাহ দিলব খড় খাইছ, আল্লাহ দিলব লালি। কি কও কি কও তুমি, কি কও শুনি? একলা আছো, ভালো টালো খাও তো। ঘাস খাবো ও মুনু, ঘাস খাবো মুনু। আর বন্ধুরা এখন চলো রান্নাঘরের ভেতরটা দেখাই, তারপরে আমি তোমাদের বাড়ির সামনেটা দেখাবো।
আর বন্ধুরা দেখো এইটা আমাদের রান্নাঘরের ভেতর। তো এখানে একটা উনুন আছে, এই উনুনে আমি প্রত্যেকদিন রান্না করি। আর এ পাশে রেখেছি জ্বালানি। তো এখন বর্ষার সময় আগে থেকে আমি জ্বালানিগুলো নিয়ে এসে এখানে রাখি। তো এই জ্বালানিগুলো দিয়ে আমি প্রত্যেকদিন রান্না করি। তা আমি এবারে কোথায় থাকি আর আমাদের বাড়ির ভেতরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধুরা আমাদের বাড়িতে যাওয়ার পথে দেখো সামনে একটা বড় পুকুর আছে, বড় পুকুরে আমি ব্যবহার করি। তো এখন চলো তোমাদের একটু ঘাটটা দেখিয়ে নিয়ে আসি। আর বন্ধুরা দেখো এই যে আমাদের পাকার শান, তো এই শানে আমি প্রত্যেকদিন ব্যবহার করি, থালা ধোয়া, কড়া মাজা সব করি। আর আমাদের একটা বড় পুকুর আছে, এই বড় পুকুর বাদে মাঠেও একটা বড় পুকুর আছে, তোমরা তো অনেকে দেখেছো, কারণ ওই বড় পুকুরে আমরা মাছ ধরতে গিয়েছিলাম। বন্ধুরা এখন চলো তোমাদের আমি বাড়ির সামনেটা দেখাই। আর বন্ধুরা দেখো এটা আমাদের বাড়ির সামনে। এখন চলো তোমাদের বাড়ির ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখাই। আর বন্ধুরা এখন আমি বাড়ির ভেতরে ঢুকছি, আর বাড়ির ভেতরটা একটু অন্ধকার, তাই লাইটের সুইচগুলো এখন দিয়ে দিচ্ছি। আর বারান্দায় আসার পর দেখো এখানে একটা খাট আছে, আর এখানে বাবা শুয়ে আছে, আর ওপারে একটা টেবিল পাখা আছে, সামনে একটা বড় আয়না আছে, আর লোকজন আসলেই বারান্দাতে বসে। আর বন্ধুরা এখন এসো তোমাদের ভিতর দাবারটা আমি দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো এটা আমাদের ভিতর দাবা। তো ওপারে আমার থালা বাসন আছে, আর এপাশে আমার কলসি আছে, ভেতরে মুড়ি টিন আরও অনেক কিছু আছে। তো বন্ধুরা এপাশে দেখো সবজি রেখেছি, আর এপাশে দেখো একটা বড় আলমারি আছে। আর এপাশে দেখো সব জিনিসপত্র আমি সব সুন্দর করে সাজিয়ে রেখেছি এখানে। আর বন্ধুরা এটা দেখো আমাদের ঘর ভিত, তো ঘর ভিতরে একটু অন্ধকার, তাই আমি একটু আলো দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা এটা আমাদের ঘর ভিত, ঘর ভিতরে একটা খাট আছে, আর বড় একটা উপরে পাখা লাগানো আছে। আর এপাশে দেখো বন্ধুরা আমাদের চার বস্তা মতন চাল হয়েছিল, এক বস্তা খাবার শেষ হয়ে গেছে, তিন বস্তা মতন চাল আছে। আর বন্ধুরা দেখো আমাদের ঘর ভিতরে একটা বড় খাট আছে, আর সুন্দর করে বিছান করানো আছে। আর দেখো মশারি টাঙানো আছে। তো এখানে বাবা সন্ধ্যাবেলা করে ঘুমায়, আর লোকজন আসলেও এখানে ঘুমায়। আর বন্ধুরা আমি কোথায় থাকি বা কি বৃত্তান্ত তো তোমাদের এখন দেখিয়ে নিয়েছি, তোমরা এখন এসো। আর বন্ধুরা দেখো আমাদের এটা হচ্ছে ছাদের সিঁড়ি। তো এই ছাদের সিঁড়ি দিয়ে আমরা উঠি। তো এখন আমি ছাদের সিঁড়িতে উঠে পড়ছি। আর বন্ধুরা আমরা সারাদিন নিচে থাকি আর সারাদিন খাওয়া দাওয়া ঘুমানো নিচে করি। তো সন্ধ্যাবেলা আমরা উপরে শুই। তো দেখো এখানে একটা স্টিলের খাট পলঙ্ক আছে, আর এখানে সুন্দর করে বিছান করে রেখেছি। একটা ঘর আছে, ওপারে কেউ থাকে না, আর এপারে একটা স্টিলের খাট পলঙ্ক আছে। এখন নিচে চলো তোমাদের আরও কিছু জিনিস আমি দেখাবো।
বন্ধুরা দেখো এখানে আমাদের একটা নতুন দাবা হয়েছে। তো এই দাবাতে দুটো সাইকেল থাকে আরও মেশিনপত্র জিনিস থাকে। তো এ দাবাতে আর কোনো ব্যবহার করা হয় না। বন্ধুরা বেশি লোকজন হলে তো এপারে দাওয়াতে খাওয়া দাওয়া হয়, আর ওপারের দাবাটা ছোট, তাই ওপারের দাওয়াতে লোকজন বসে খাওয়া দাওয়া হয় না। এপাশে একটা লং বড় দাওয়া আছে, তো লোকজন হলে এখানে বসে খাওয়া হয়। তো তোমাদের মাঠের দিকটা একটু ঘুরে নিয়ে আসি, মাঠের রোয়াটা কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা এখন মাঠে চলে এসেছি আর মাঠের পাশে বসেছি। দেখো আমাদের কত সুন্দর রোয়া হয়ে গেছে আর রোয়াটাও কত সুন্দর ধরে গেছে। আর ওপারে যে ফাঁকা মাঠটা দেখছো ওটা আমাদের কাকা শ্বশুরের মাঠ। তো কাকা শ্বশুরের এখনো ব্যান হয়নি, সেই জন্য রোয়া হয়নি। বন্ধুরা এপারের মাঠটা দেখো, এপারের মাঠেও আমাদের রোয়া হয়ে গেছে। রোয়াগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়ে ধরে গেছে। আর বন্ধুরা তোমাদের যে মাঠে বড় পুকুরের কথা বলেছিলাম, এটাই সেই বড় পুকুর। তো বড় পুকুরের জল অনেকটা ভর্তি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর বাতাসে জলগুলো কত সুন্দর ঢেউ খেলছে। এখানে দেখো বাবা বড় পুকুরের ধারে তিনটে সজনে ডাঁটা হাইব্রিড গাছ লাগিয়েছে। বন্ধুরা মাঠে কত সুন্দর রোয়া হয়েছে, আমি তো তোমাদের দেখিয়েছি। তো এখন চলো আমি তোমাদের আমাদের বাগানের ভেতরটা একটু দেখাবো। উচ্ছা আবার তোলার মতন হয়েছে। আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো মাঠের বাঁধে আমাদের এখানে প্রত্যেক বছর উচ্ছা দেওয়া হয়, তো সেই জন্য বাবা তোমাদের দাদা ভাই মাটিগুলো ধারে ধারে কেটে উপরে রেখেছে। আর বন্ধুরা ওপারে দেখো দাদু কত আনাজ দিয়েছে বাগানে। তো দাদু ওপাশে অনেক সবজি দিয়েছে। এখন বর্ষার সময় অনেক রকমের দাদু প্রত্যেক বছর সবজি দেয়। বন্ধুরা দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। তো পরিবেশটা এত সুন্দর লাগছে আর কত সুন্দর হাওয়াও আসছে আর খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা দেখো এখানে আমাদের উচ্ছা গাছের বিচা পড়ে কত সুন্দর উচ্ছা গাছ হয়েছে।
আর বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো আমাদের বাগানটা তোমাদের আর একটু ঘুরে ঘুরে দেখাবো, তোমরা এসো। আর বন্ধুরা দেখো আমাদের বাগানে অনেক রকমের ফল করা গাছ লাগানো আছে। আর এখানে দেখো একটা বড় করভাঙা গাছ আছে, দেখো অনেকগুলো করভাঙা হয়েছে, আরও করভাঙা হয়েছিল। এই যে দেখো সব পাখি সব খেয়ে সব কত নষ্ট করে দিয়েছে। আর বন্ধুরা এপাশে দেখো আমাদের অনেক রকমের লেবু গাছ, আর এখানে দেখো পেয়ারা গাছ লাগানো আছে। তো গাছে দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। আর বন্ধুরা দেখো আমাদের জ্বালানিগুলো এখন তো বর্ষাকাল, সেই জন্য বাবা সুন্দর করে সাজিয়ে পেপার চাপিয়ে রেখেছে। তো এখান থেকে আমি জ্বালানি নিয়ে যে রান্না করি। এপাশে আছে ঘষি মাচা, তো ঘষি মাচাকেও বাবা সুন্দর করে পেপার আর খড় দিয়ে সুন্দর করে রেখেছে। এই ঘষি মাচা থেকে আমি ঘষি নিয়ে বাড়িতে রান্না করি। আর বন্ধুরা দেখো আমাদের গড়া লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে। আরও আমাদের ওপাশেও অনেক বড় বড় গড়া লেবু আছে। তো বন্ধুরা দেখো আমাদের একটা ডালিম গাছ আছে, তো ডালিম গাছে ডালিম এখনো হয়নি। এই জামরুল গাছে অনেক জামরুল হয়েছিল, আর এখন জামরুল হয়নি। গাছটা কত সুন্দর লাগছে দেখো, একটা লাল জামরুল তো বাবা লাগিয়েছিল। আর এই জামরুল গাছে যখন জামরুল হয় তখন লাল জামরুল হয়নি, সাদা সাদা জামরুল হয়েছিল। আর জামরুলটা খুব মিষ্টি হয়েছিল। এখন আমি তোমাদের দেখাচ্ছি আমাদের হাইব্রিড সন্নাকাড়ার গাছ। তো দেখো এই যে আমাদের হাইব্রিড সন্নাকাড়ার গাছ, আর ঝড় যে হয়েছিল ঝড়ে হাইব্রিড সন্নাকাড়া গাছ ভেঙে দিয়েছিল। আর দেখো গোড়া থেকে কত সুন্দর কফল দিয়ে উঠেছে। গাছগুলো আছে সেগুলো ভাঙেনি, সেগুলো একটু হেলে পড়েছিল। তো বাবা আরও সুন্দর করে সাইজ করে এখন সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। আর হাইব্রিড সন্নাখাড়ার গাছে এখন সবে ফুল।
আর বন্ধুরা বাড়ি আর বাড়ির চারপাশটা আমি তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।